হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য স্বাধীনতার পর ভারতবর্ষের যে বিভিন্ন কমিশনগুলি হয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম, রাধাকৃষ্ণন কমিশন, যেটির অপর নাম বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেটি 1948 থেকে 49 সাল। এর সদস্য সংখ্যা ছিল 10 জন। যিনি এই কমিশনের সভাপতি ছিলেন তার নাম ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর যিনি সম্পাদক ছিলেন তার নাম ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। এছাড়াও আরও সদস্য ছিল যেমন Doctor Zakir Hossain, Doctor Tarachand, Doctor James Duff এবং ডক্টর আর্থার মর্গ্যান। এই কমিশনের যে সুপারিশগুলো ছিল, যেমন বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি গঠন করা, গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা, 3 বছরের স্নাতক ডিগ্রি ইত্যাদি। আমরা পরবর্তী কমিশন দেখব মুদালিয়ার কমিশন। এই মুদালিয়ার কমিশনের অপর নাম মাধ্যমিক শিক্ষা কমিশন, যেটি সাল 1952 থেকে 1953। এই কমিশনের সদস্য সংখ্যা 9 জন। ডক্টর লক্ষ্মণস্বামী মুদালিয়ার এই কমিশনের সভাপতি ছিলেন এবং সম্পাদক ছিলেন শ্রী অনাথনাথ বসু। এছাড়াও Shrimati Hansa Mehta, Doctor K L Shrimali এবং কেনেথ রাস উইলিয়ামস এই কমিশনের বিভিন্ন সদস্য ছিলেন। এই কমিশনের যে সুপারিশগুলো করা হয়েছে সেগুলি হলো বহুমুখী বিদ্যালয় স্থাপন, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে এবং মাধ্যমিক স্তরে বৈচিত্র্যময় পাঠ্যক্রম চালু করার কথা এই কমিশনের সুপারিশে বলা হয়েছে। আমরা পরবর্তী কমিশন দেখব কোঠারি কমিশন। এটির অপর নাম জাতীয় শিক্ষা কমিশন, যেটির সাল 1964 থেকে 66। এর সদস্য সংখ্যা ছিল 17 জন। কোঠারি কমিশনের সভাপতি ছিলেন ডক্টর দৌলত সিং কোঠারি আর সম্পাদক ছিলেন জে.পি. নায়েক। এছাড়াও আরও সদস্য ছিলেন Doctor P N Kripal, Doctor R K Mukherjee এবং ডক্টর জে.এফ. ম্যাকডুগাল। এই কমিশনের সুপারিশগুলি হলো সারা ভারতবর্ষে একই শিক্ষা কাঠামো 10+2+3 চালু করা। কোঠারি কমিশন ত্রিভাষার সূত্র বলে, যেখানে মাতৃভাষা ইংরাজি এবং হিন্দি প্রবর্তন করা এবং কাজের মাধ্যমে শিক্ষা প্রদান এই কমিশনের সুপারিশে বলা হয়েছে। জাতীয় শিক্ষানীতি পর আমরা দেখব 1986, যেটা খুব ইম্পর্টেন্ট। এর অফিসিয়াল নাম National Policy on Education, NPE।
পর্যালোচনা কমিটির নাম হচ্ছে রামমূর্তি কমিটি, যেটি 1990 খ্রিস্টাব্দে, ও জনার্দন রেড্ডি কমিটি, যেটি 1992 খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষানীতি 1986, এই কমিশনের এই শিক্ষানীতির মূল দায়িত্বপ্রাপ্ত যিনি ছিলেন তিনি হলেন তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী। এই কমিশন যে সুপারিশগুলো করেছিলেন জাতীয় শিক্ষানীতিতে, অপারেশন ব্ল্যাকবোর্ড, প্রাথমিক বিদ্যালয়ের মান উন্নয়ন করার জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড, নবোদয় বিদ্যালয় এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, ইগনু এবং দূরবর্তী শিক্ষার প্রসার। এখানে ইগনুর full form important, Indira Gandhi National Open University. আমরা আরেকটি কমিশন দেখব, যেটা NEP 2020। অফিসিয়াল নাম হচ্ছে যে জাতীয় শিক্ষানীতি 2020, অপর নাম হচ্ছে যে কস্তুরী রঙ্গন রিপোর্ট। এটি চালু হয় 2020 সালে, যেটা নতুন জাতীয় শিক্ষানীতি। এর সদস্য সংখ্যা হচ্ছে 9 জন। এই কমিশনের যিনি সভাপতি ওনার নাম ডক্টর কে কস্তুরী রঙ্গন। এই কমিশনে যে সুপারিশ করা হয় তাতে নতুন কাঠামো হচ্ছে 5+3+3+4। এই কমিশনে মাতৃভাষার প্রাথমিক শিক্ষা এবং কোডিং শিক্ষার কথা বলা হয় এবং উচ্চশিক্ষায় নমনীয়তার কথা এই কমিশনেতে বলা হয়। এবার এই কমিশনগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আমরা আলোচনা করব। প্রথম, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের নাম কি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন। রাধাকৃষ্ণন কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। রাধাকৃষ্ণন কমিশন কত সালে গঠিত হয়? 1948 সালে। রাধাকৃষ্ণন কমিশনের সম্পাদক কে ছিলেন? ডক্টর নির্মল কুমার সিদ্ধান্ত। রাধাকৃষ্ণন কমিশনের সদস্য সংখ্যা কত ছিল? 10 জন। ইউজিসি, ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন গঠনের সুপারিশ কোন কমিশন করেছিলেন? রাধাকৃষ্ণন কমিশন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন বলে? রাধাকৃষ্ণন কমিশন। উচ্চশিক্ষার মাধ্যমে ইংরেজি করার সুপারিশ কে করেন? রাধাকৃষ্ণন কমিশন। রাধাকৃষ্ণন কমিশনে কতজন বিদেশি সদস্য ছিলেন? 3 জন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগে কত বছর স্কুল শিক্ষার কথা বলা হয়েছিল? 12 বছরের। মুদালিয়ার শিক্ষা কমিশনের অপর নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়ার কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর লক্ষ্মণ স্বামী মুদালিয়ার। মুদালিয়ার কমিশন কত সালে রিপোর্ট পেশ করেন? 1953 সালে। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোন কমিশন বলেন? মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা কত বছরের ছিল? 7 বছরের। মাধ্যমিক শিক্ষায় সপ্তপ্রবাহ এর কথা বলেন কোন কমিশন? মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশনের সম্পাদক কে ছিলেন? অনাথনাথ বসু।
মাধ্যমিক স্তরে নম্বরের বদলে গ্রেড প্রথা প্রবর্তনের সুপারিশ কে করেন? Mudaliar commission. Diversified course এর প্রবর্তক কোন কমিশন করেন? মুদালিয়ার কমিশন। মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হিসেবে নাগরিকত্ব বিকাশের কথা কে বলেন? মুদালিয়ার কমিশন। কোঠারি কমিশনের অপর নাম কি? জাতীয় শিক্ষা কমিশন। কোঠারি কমিশনের সভাপতি কে ছিলেন? ডক্টর দৌলত সিং কোঠারি। কোঠারি কমিশনের মূল শিরোনাম বা রিপোর্টের নাম কি ছিল? শিক্ষা ও জাতীয় উন্নয়ন, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট। কত সালে কোঠারি কমিশন গঠিত হয়? 1964 সালে। কোঠারি কমিশনের সম্পাদক কে ছিলেন? জেপি নায়েক। বর্তমানে প্রচলিত 10-2-3 কাঠামো সুপারিশ কোন কমিশন করেছিলেন? কোঠারি কমিশন। কোঠারি কমিশনের মোট সদস্য সংখ্যা কত ছিল? 17 জন। ত্রিভাষা সূত্রের সুপারিশ কোন কমিশন করেন? কোঠারি কমিশন। কোঠারি কমিশনের বিদেশি সদস্য সংখ্যা কতজন ছিল? 5 জন। স্কুল গুচ্ছ বা স্কুল কমপ্লেক্স স্থাপনের সুপারিশ কে করেন? কোঠারি কমিশন। কাজের মাধ্যমে শিক্ষা কথাটি কে জনপ্রিয় করেন? কোঠারি কমিশন। কোঠারি কমিশনের মধ্যে প্রাক প্রাথমিক শিক্ষার সময়সীমা কত? 1 থেকে 3 বছর। জাতীয় শিক্ষানীতি কত সালে প্রবর্তিত হয়? 1986। অপারেশন ব্ল্যাকবোর্ড কোন শিক্ষানীতির কর্মসূচি? 1986 সালে জাতীয় শিক্ষানীতির কর্মসূচি। নবোদয় বিদ্যালয় স্থাপনের কথা কোন শিক্ষানীতিতে বলা হয়েছে? 1986 সালে জাতীয় শিক্ষানীতিতে। প্রোগ্রাম অফ অ্যাকশন POA কত সালে তৈরি হয়? 1992। 1986 শিক্ষানীতি পর্যালোচনার জন্য 1990 সালে কোন কমিটি গঠিত হয়? রামমূর্তি কমিটি। জাতীয় শিক্ষানীতি 1986-র সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী। শিক্ষা একটি বিনিয়োগ, এ ধারণা কোন শিক্ষানীতি দেয়? 1986 সালে জাতীয় শিক্ষানীতি। ইগনু বা জাতীয় মুক্ত বিদ্যালয় কত সালে স্থাপিত হয়? 1985 সালে। নতুন জাতীয় শিক্ষানীতি 2020 এর কাঠামো নাম কি? 5+3+3+4। NEP 2020 কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর কে কস্তুরীরঙ্গন। ভারতের শেষ শিক্ষানীতি কত বছর পর পরিবর্তন করা হলো? 34 বছর পর। NEP 2020 অনুযায়ী শিক্ষার অধিকার আইন কত বছর পর্যন্ত বাড়ানো হয়েছে? 3 থেকে 18 বছর পর্যন্ত। কোন শ্রেণী থেকে শিক্ষার্থীদের কোডিং শেখানো হবে? ষষ্ঠ শ্রেণী থেকে। নতুন শিক্ষানীতিতে এমফিল কোর্স নিয়ে কী বলা হয়েছে? এমফিল কোর্স বন্ধ করে দেওয়া হয়েছে। HRD মন্ত্রকের বর্তমান নাম কি? শিক্ষা মন্ত্রক, মিনিস্ট্রি অফ এডুকেশন। উচ্চশিক্ষার সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা হিসেবে কী গঠনের কথা বলা হয়েছে? HECI, Higher Education Commission of India। পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার মাধ্যম কী হওয়া উচিত? মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। কস্তুরীরঙ্গন কমিটি কত সালে তাদের রিপোর্ট পেশ করেন? 2019 সালে।